অনেক ভালো ছিল, ভালো মাটন ছিল, সব সফট পিসেস ছিল, ওয়ার্ম ছিল খাবার, আর টেস্টিও ছিল, টেস্টফুল ছিল। আমার জন্য বেশি স্পাইসিও ছিল না।
ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি, সব ভালো হয়েছে।
কটা আইটেম ভালো হয়েছে?
স্টার্টার কাবাব তো খুবই সফট, খুবই ভালো লেগেছে কাবাব। আর বিরিয়ানি অসাম হয়েছে, আর চাপও খুব ভালো হয়েছে, একদম সফট, ধরলেই গলে যাচ্ছে, ভীষণ ভালো।
মাটনটা কেমন ছিল ম্যাডাম?
সব থেকে বড় কথা হলো লাইট, মানে একদম লাইট খাবার, আমাদের হেলথের পক্ষেও খুব ভালো আর খেতেও সুস্বাদু লাগছে আর ভীষণ ভালো সুইট, একদম একদম হিজিবিজি কিছু না। বিশেষ করে মাটনটা খুব ভালো হয়েছে, also good.
Thank you দাদা, thank you.
এটা তৃপ্তি পরিবেশনের আজকে premium work, nine hundred rupees plates for three hundred peoples. Biryani দিয়ে শুরু হচ্ছে আমাদের। চলো, চিকেন চাপ, কক দিয়ে তৈরি হয় চিকেন চাপ। এছাড়া ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকির ফিশ ফ্রাই, কিমা চানা, মাটন কিমা দিয়ে চানা, বেবি বাটার নান, এটা green salad, veg salad, raita, fruit salad, as same আপনার baby butter naan, chana masala veg, এটা পনির পাসিন্দা, paneer butter masala, veg fried rice, mushroom curry. Starter আছে prawn golden fry, three types of kebab like reshmi kebab, tikka kebab and hariyali kebab. Papdi chaat আছে আপনার, পুরো চাট কাউন্টার, সামোসা চাট আছে, আলু টিক্কি চাট আছে, আর আপনার coffee and tea, mango chutney, papad, hot gulab jamun. আমাদের কিন্তু এটা দোকান থেকে কেনা হয় না, একদম পিওর ঘি দিয়ে বানানো ভাজা এবং মাওয়া দিয়ে তৈরি গোলাপ জামুন, কেসার জিলাপি আর রাবড়ি।
এর সাথে
আমাদের এই পুরো সুইটস কাউন্টারটা পুরোপুরি আমাদের ইনহাউস তৈরি হয়। এছাড়া আইসক্রিম আছে, আমরা মেট্রো ইউজ করি ন্যাচারালি, আবার যদি কেউ রিকোয়ারমেন্ট করে কোয়ালিটি কিংবা আদার্স, সেটাও আমরা করে দিই।
তো amit দাকে আমাদের তরফ থেকে আমাদের খাবারগুলো একবার টেস্ট করানোর জন্য দাদাকে বলবো। প্রথমে বিরিয়ানি, আলু দাও একটা বড় সাইজ, একসাথে করো। একটা ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই, এক পিস চিকেন চাপ সাইডে দাও। amit দা একবার টেস্ট করো এটা।
খাবারের প্রচুর সম্ভার থাকলেও আমি একদম বেশি কিছু খাবার নিইনি। ফিশ ফ্রাই নিয়েছি, মাটন বিরিয়ানি, চিকেন চাপ। চলো ফিশ ফ্রাইটা খাওয়া যাক। আগের ভিডিও যারা দেখেছো তারা পুরো ব্যাপারটাই জানো কিভাবে আমাদের তৃপ্তি পরিবেশন, তার ক্যাটারিং শুরু হয়েছে, ডিটেলস ইতিহাসে এটা সেকেন্ড জেনারেশন চলছে। তো এই হচ্ছে, কাছে আসো মায়া, এই হচ্ছে ফিশ ফ্রাইয়ের ভেতরটা, এই হচ্ছে ফিশ ফ্রাইটা কোয়া কোয়া, তার উপরে কোটিংটা দেখো, একদম পাতলা কোটিং।
একদম খাস নর্থ কলকাতার ক্যাটারার, তো বুঝতেই পারছো বাঙালি মানে সাহেবি বাঙালি যে স্ন্যাক্স বিকেলের খাবার, সেটা নিয়ে কোনো কথা হবে না। ফিশ ফ্রাই অতুলনীয়, ধবধবে সাদা মাছ, হালকা মশলা, একদম হালকা ধনে, মিন্ট, লঙ্কা পাশলে।
পাসলে পাতাও ইউজ করি।
আর কথা না বাড়িয়ে মাটন বিরিয়ানিটা প্রথমবার আমি খাচ্ছি তৃপ্তি পরিবেশনের। আঙ্কেল সেদিন লাস্ট ভিডিওতে বলছিল ওনার পুরো জার্নিটার ব্যাপারে, ওপরে লিঙ্ক আছে বা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখতে পারো। খুব নস্টালজিক ব্যাপার, দারুণ লাগবে তোমাদের। আগেকার দিনে বিয়ে বাড়ির খাবার কেমনি হতো, কত টাকা প্লেট আঙ্কেল বানাতো, সব আছে। চলো খাওয়া যাক। দারুণ অ্যারোমেটিক বিরিয়ানি, যেটা আমার মনে মানে নাকে দারুণ সুগন্ধ আসছে। হুম, পুরো restaurant style biryani, premium premium. আমি একবার বলবো না আরসালান ফেল, আর ভুল বলা হবে, স্টিল খুব ভালো, ফুল সার্ভিস সহ। তো ওইদিকে মকটেল কাউন্টার আছে, তার পাশে চাট কাউন্টার আছে, পিক আপ ড্রপ, এদিকে হচ্ছে মানে টোটাল অ্যারেঞ্জমেন্ট।
Full service, full service.
অন্তত কত স্কোয়ার মানে ক হাজার স্কোয়ার ফিটের উপর এটা,
এটা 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 মোটামুটি আপনার আছে এই চার হাজার স্কোয়ার ফিটের উপরে আছে এটা, সাড়ে চার পাঁচ।
এবং এবং আজকে টোটাল কত মানে তোমার সার সার্ভিসম্যান কাজ করছে ইনক্লুডিং রান্নার ঠাকুর?
আজকে আমাদের রান্নার ঠাকুর আর সার্ভিসম্যান সব কিছু মিলে মোটামুটি আজকে আমার পঁয়তাল্লিশখানা লেবার কাজ করছে, ফর্টি ফাইভ।
তো পঁয়তাল্লিশখানা সার্ভিসম্যান এখানে সার্ভিস দিচ্ছে ইনক্লুডেড অল। কলকাতা বিরিয়ানি আলু তো থাকবেই। উত্তর কলকাতার তৃপ্তি পরিবেশনের উনিশশো আশি সাল থেকে সব রকমের খাবার নিয়ে মানে আজকের এই তৃপ্তি পরিবেশন। কলকাতার লোকেদের বৌভাতের একটা হট মেনু হচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন চাপ।
চিকেন।
মাটনটা খাওয়া যাক। এই দেখো মাটন, আর মাটনের একদম সুন্দর, এই দেখো পিঙ্কিশ কালারের সুন্দর। আর কিছু খুলে দেখানোর নেই আমার, এবার শুধু খাওয়ার পালা। লোকেরা বলে না যে আটশো টাকার মটন আছে, পাঁচশো টাকার মটন আছে, এটা খেয়ে লোকেরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে।
বুঝতে পারবে আটশো আর পাঁচশো মতো ফারাকটা কোথায়?
আমার কিছু বলার নেই। ফারাকটা কোথায়?
একদম
একটা চার ভাগে ভাগ করা হয়, তাই তো?
চার ভাগ, হ্যাঁ, একটা কফি চার।
চার পিস করা হচ্ছে। এই প্রথমে গ্রেভিটা দিয়ে খাবো।
চিকেন চাপটা কলকাতার টিপিক্যাল চিকেন চাপ বলবো না, বাট বিরিয়ানির সাথে খুব দুর্দান্তভাবে কমপ্লিমেন্ট করছে, মানে খুব ভালো যাচ্ছে।
এক্স্যাক্টলি,
এবং বিরিয়ানি যতটা লাইট ফ্লেভারফুল, চিকেন চাপটা কিন্তু ততটা একটু একটু ওয়েটি ব্যাপারটা আছে, মিলিয়ে মিশিয়ে খেলে দারুণ লাগছে।
একদম এক্স্যাক্টলি দাদা। আমরা এটা কম্বাইন করে করার জন্যই আমরা রান্নাটা এরকমভাবে করি।
কারেক্ট
আমরা প্রপার চিকেন চাপটা করি না আমরা, মানে প্রপার চিকেন চাপের টেস্টটা, সেই টেস্টটাকে আমরা দিই না, আমরা আমাদের মতো করে বানাই জিনিস, আমরা আমাদের মতো করে বানাই জিনিসটাকে, এই হচ্ছে ব্যাপার।
কারেক্ট। তো এবার খেতে খুব ভালো লাগছে।
একদম দাদা, সেই কারণেই তো বানানো।
খুব জোরালে মেরে কেটে যদি ছোট করা যায় ছটা বেরোবে। উইং মানে কথা কথা বলছি, উইংস উইংস থেকে একটা বেরোবে, আর চেস্টের পোর্শন একটা বেরোলো, আর লেগ তো লেগ পুরোটাই থাকে।
না ছটা করি না আমরা, হ্যাঁ লেগ বেরোবে, কিন্তু আমরা চার পিসই করি দাদা, চার পিসই করি।
তোমরা চার পিসই করো। তো এবার চিকেন চাপ দিয়ে মাখিয়ে সুন্দর করে বিরিয়ানিটা খাওয়া যাক। আমি স্ট্রেট রিভিউতে যাচ্ছি।
হচ্ছে মাছ, মাছ অরিজিনালি ভেটকি মাছ, এবং তার অপরূপ তার টেস্ট, তার সঙ্গে দাদা রয়েছে, দাদার সঙ্গে থাকাটা একটা বাড়তি পাওনা আমার, যে এখানে দাদার সঙ্গে দেখা হবে আমি জানতামও না, এটা ভগবানের আশীর্বাদ বা ভালোবাসা, দাদার সাথে দেখা হয়ে গেছে, আমি খুব এক্সাইটেড। আর তারপর হচ্ছে বাইকটা নিচ্ছি, আহ দারুণ, এক কথা হবে না, পারফেক্ট হচ্ছে মিক্সিং, হালকা কোটিং, দুর্দান্ত, একদম মাছই মাছ, এবং একদম এবং হালকা কোটিং, হালকা হচ্ছে একটা ফ্লেভার রয়েছে, হচ্ছে আমরা মিক্সিং করা আছে লেটুস পাতা, তার ধনে পাতা, তার সঙ্গে হচ্ছে পুদিনা পাতার পার্সেল দেওয়া আছে, একদম একদম খুব সুন্দর, একদম দারুণ, ফ্যান্টাস্টিক, মানে অসম যাকে বলে।
মাছই মাছ, পার্সলে দেওয়া। ম্যাম রেগুলার আমার ব্লগ দেখেন, অনেস্টলি বলবেন কেমন লাগে?
একদম একদম, হ্যাঁ
যদি বাজে লাগে সেটা কেমন অন কেমন?
দাদা, ভালো লাগে বলেই তো ফলো করি, না ভালো লাগলে কখনোই ফলো করতাম না। ভালো লাগে বলেই আপনাকে ফলো করি, আপনার ভিডিও রেগুলারলি দেখি যতটা সম্ভব পারি, কারণ আমিও নিজেও ভীষণ ফুডি, তাই ফুড ব্লগিং মানে দেখা চলে, আপনার তো পেজই ফলো করা, ভালো লাগে বলেই ফলো করা, না হলে তো কখনোই ফলো করতাম না, তাই না?
বাহ, একদম, thank you ma'am.
Thank thank.
জনের মানে আজকে এটা আমার সেকেন্ড অনুষ্ঠান বাড়ি আমি কভার করছি, তিন চার জনের সাথে দেখা হলো, প্রত্যেককে আমি পার্সোনালভাবে জিজ্ঞাসা করি, কিছুক্ষণ আগে ওই ভদ্রলোকের সাথে, তো অনেস্টলি বলছি কেমন লাগে, সবাই বলছে ভালোই লাগে। তারপরেও লোকেরা কেন বলে যে না আর একটু বেটার করতে হবে, ভগবান জানে। তো বেটার করতে হবে কি হবে না সেটা এইখানটাতে ফোকাস করি। সেটা হচ্ছে গরম গরম গোলাপ জামুন, যেটা ঘিয়ে ভাজা বললে তো, ঘিয়ে ভাজা।
একদম।
এই দেখো ভেতরটা, এর মধ্যে রাবড়ি দিয়ে আজকে একটা বাইট নেওয়া হোক। হতে পারে এটা স্বর্গীয় বাইট, এরপর আমি হয়তো নাও বাঁচতে পারি, সুগার হাই,
না না দাদা,
কিন্তু স্বাদ স্বর্গীয় পাবো, এটা শিওর শট।
একদম একদম, স্বাদ তুমি স্বর্গীয় পাবে, কোনো অসুবিধা নেই।
একদম হালকা মিষ্টি, দারুণ দারুণ।
আর রাবড়িটা কেমন হয়েছে বলো?
গোলাপ জামুন তো গোলাপ জামুনের মতোই, রাবড়িটা অনেক ভালো হয়েছে, একদম হালকা মিষ্টি, খুব ভালো। দাদাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
Seven double zero double three one six four double six.
Booking মানে যদি কেউ বুকিং করে, বুকিং অ্যামাউন্ট কীরকম, মানে মানে টোকেন অ্যামাউন্ট যেটা বলে আর কি,
টোকেন অ্যামাউন্ট টেন কে থেকে শুরু হয়, টেন কে মিনিমাম অ্যামাউন্ট দিয়ে আমাদের বুকিং করতে হয়।
কাজের আগে?
কাজের আগে fifty percent, after the work three and four ডেজের মধ্যে ফুল পেমেন্ট।
বাহ চমৎকার। আর যদি কেউ টেস্টিং করতে চায়?
আমাদের তো কাজ লেগেই থাকে মোটামুটি করে, তো কেউ যদি চায় ওখানে আসতে, এখানে আমরা শেয়ার করতেই পারি, তাকে ইনভাইট করতেই পারি।
আমি আমি তৃপ্তি পরিবেশনার আমি দুটো ব্লগ করলাম এই নিয়ে।
এই নিয়ে দুটো ব্লগ
এই ভিডিওটা যখন আসছে ততক্ষণ আমি চার পাঁচটা ব্লগ করে ফেলেছি, ঠিক আছে। যদি কেউ বাজেটের মধ্যে কাজ করাতে চায়, সবার পক্ষে কিন্তু নশো হাজার টাকা দিয়ে সম্ভব না। বাজেটের মধ্যে লাইক পাঁচশো থেকে সাতশোর মধ্যে যদি বাজেটের মধ্যে কাজ করাতে চায়, পসিবল?
মেনু ম্যানুপুলেট করলে তো অবশ্যই আসতে পারে five hundred six hundred range.
সেটা সেটা হচ্ছে মেনুর ওপর ডিপেন্ড করছে, কারেক্ট।
মেনুর উপর ডিপেন্ড করছে দাদা কি নেবে।
Not only menu, হেডসের উপরও ডিপেন্ড করছে, কত লোক হচ্ছে তার উপর পুরোপুরিভাবে ডিপেন্ড করছে এটা।
তবে আমি এটুকু বলতে পারি, যদি মাটন আর ভেটকি মাছ দিয়ে যদি করতে হয়, আমার মনে হয় I think নশো টাকার নিচে পসিবল কি?
মাটন মাটন হাইটি আপনার স্টার্টার্স সব ইনক্লুড করে নাইন হান্ড্রেডের নিচে পসিবল না, তবু ওবি ওটা
যদি ডিজিটাল টেবিল যদি কেউ না নেয়, সব কিছু ছেড়ে টেড়ে।
দেখুন, ডিজিটাল টেবিল তো আমাদের অলংকার, এগুলো আমাদের অলংকার।
আচ্ছা আচ্ছা, নিজেদের, কারেক্ট,
আমাদের প্রত্যেক কটা পার্টি ডেকর পার্ট বলুন, কেটারিং পার্ট বলুন, প্রত্যেক কটা জিনিসই আমাদের নিজের, কোনো কিছু হায়ার নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো কোনো জায়গায় যদি সুযোগ পাই আমার কাজটাকে বেটার, আমি তো মনে করি না কোনো সময় ক্লায়েন্টের কাজ, ক্লায়েন্টের থেকেও বেশি দায়িত্ব আমার থাকে যে আমার কাজটা কীভাবে আরও বেশি ফোকাস করা যায়।
একশো একশো একদম হান্ড্রেড, কারেক্ট, ফোকাস করা যায়, হ্যাঁ,
তার জন্য যেখানে ডিজিটাল লাগাতে হয় সেখানে আমরা ডিজিটাল লাগাই, তার জন্য কোনো এক্সট্রা চার্জ আমরা করি না। পুরো কস্টিংটাই আমাদের ডিপেন্ড করে হচ্ছে হলো ফোকাস করি কস্টিং এই আমাদের কোয়ালিটি এবং আপনার প্রেজেন্টেশনের উপরে, হ্যাঁ প্রেজেন্টেশন সার্ভিসের উপরেই আমরা ডিপেন্ড করি।
সার্ভিসের উপর। তো ভিডিওটা I think অনেক লেন্দি হয়ে গেছে, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখো যে একটা সুন্দর নতুন ক্যাটারিংয়ের ব্লগে।